ঝড় বিধ্বস্ত এলাকায় বৃক্ষরোপণ ময়নাগুড়ি রামমোহন রায় ফ্যান্স ক্লাবের। ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করলেন রামমোহন রায় ফ্যান্স ক্লাব নামের এক স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন। শুক্রবার ময়নাগুড়ি ব্লকের ঝড়ে ক্ষতিগ্রস্ত বার্নিশ, পুটিমারি এবং ধর্মপুর এলাকায় এই বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়। এদিন মোট এক হাজার চারাগাছ রোপণ করা হয়, নেট দিয়ে ঘিরে দেওয়া হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়, সমাজসেবী কল্যাণী তরফদার, সমাজসেবী মনোজ দেবনাথ, বাদল তরফদার, ধর্মরাজ রায় সহ প্রমুখরা। এদিন পুটিমারি এলাকা থেকে এই কর্মসূচি শুরু করা হয়, যা আগামী পাঁচই জুন পর্যন্ত চলবে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, গত একত্রিশে মার্চ বিকেল নাগাদ আচমকায় বিধ্বংসী ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকা। সেই ঝড়ে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় ময়নাগুড়ি ব্লকের বার্নিশ, পুটিমারি এবং ধর্মপুর এলাকা। এই ঝড়ে যেমন ঘরবাড়ি তছনছ হয়ে যায়, তেমনই নষ্ট হয় হাজার হাজার গাছ, আবাদি জমি। ফলে সেই ক্ষতিগ্রস্ত এলাকায় পুনরায় গাছের সংকট মেটানোর উদ্যোগ গ্রহণ করলেন রামমোহন রায় ফ্যান্স ক্লাব। সবুজায়নের লক্ষ্যে এই কর্মসূচি বলেই জানিয়েছে সংগঠনের সদস্যরা। এদিন প্রায় এক হাজার চারা গাছ রোপণ হয়। মূলত মেহগনি, টুন, বিভিন্ন ফলের গাছ সহ মূল্যবান চারা গাছ রোপণ করা হয়। কর্মসূচিতে এদিন অংশ নেন ময়নাগুড়ির বিশিষ্ট সঙ্গীত শিল্পী শুভঙ্কর চক্রবর্তী। তার নিজের গাওয়া গাছ নিয়ে একটি বিখ্যাত গান গেয়ে সচেতনতার বার্তা দেন তিনি। সংগঠন সূত্রে জানা গিয়েছে, শুক্রবার থেকে আগামী পাঁচই জুন পর্যন্ত এই কর্মসূচি লাগাতার চলবে এবং সংগঠনের দাবি, গোটা ক্ষতিগ্রস্ত এলাকাতে এই বৃক্ষরোপণ করা হবে। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পাঁচই জুন বৃক্ষরোপণ কর্মসূচির পাশাপাশি চারাগাছ বিতরণ করা হবে।
কে বার্নিশ পুটিমারি এই যে এলাকায়, এই এলাকায় কি কর্মসূচি করছেন আপনারা?
নমস্কার, আমরা আজকে রামমোহন রায় ফ্রেন্ডস ক্লাব থেকে এখানে এসে এই পুটিমারি বার্নিশ এলাকায় এসে উপস্থিত হয়েছি। আমাদের আসল উদ্দেশ্য হলো গাছ অর্থাৎ বৃক্ষরোপণ করা। কারণ একত্রিশে মার্চ থেকে শুরু করে যে এখানে যে ঝড়ে বিধ্বস্ত যে জায়গাগুলো রয়েছে, এখানে বার্নিশ সাথে পুটিমারি আরও বড় কামাত, এই সমস্ত এরিয়াগুলোতে আমরা একটা টার্গেট রেখেছি যে পাঁচ হাজারের মতো প্রায় আমরা গাছ লাগাবো। তো কর্মসূচিটা আমরা আজকে থেকে শুরু করলাম। আর গত আগামী পাঁচই জুন পর্যন্ত আমরা এই কর্মসূচিটা সূচিটা চালাবো। সেদিন আমাদের প্রোগ্রাম শেষ করবো আর কি। তো আমাদের উদ্দেশ্যই হলো যে এই যে ঝড়ে যে এত গাছ এত গাছ নষ্ট হয়ে গেছে, সেটা অনেক বাড়ির বা রাস্তাঘাটের অনেক গাছ নষ্ট হওয়াতে জনসংখ্যা হিসেবে গাছের পরিমাণ খুবই কম। তো তো আমাদের উদ্দেশ্যই এটাই যে আজকে আমরা গাছ লাগাচ্ছি, আজকের থেকে শুরু করলাম। আমরা রামমোহন রায় ফ্রেন্ডস ক্লাব থেকে এসেছি আমরা সবাই। আর গত একত্রিশে মার্চ থেকে আজকে আমরা এক হাজার চারা গাছ লাগালাম।
কত কতগুলো চারা গাছ লাগালেন আজকে?
কালকে কালকেও আবার চলবে আমাদের কর্মসূচি, কালকেও চলবে।
মানে পাঁচই জুন অবধি আপনাদের এই কর্মসূচি চলবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের
পুরো ক্ষতিগ্রস্ত এলাকাতেই কি লাগাবেন আপনারা?
হ্যাঁ অবশ্যই একদম। আমাদের টার্গেট হচ্ছিল যে সমস্ত এলাকাগুলোতে বেশি ক্ষতি হয়েছে আর কি, সেখানে অবশ্যই। তার সাথে সবাই খুব নিজে আগ্রহ করে এসছে, সবাই এগিয়ে আসছে, পাড়ার যে মানুষজন আছে তারা সবাই এসে আমাদের কাছ থেকে গাছ নিয়ে যাচ্ছে। তারা নিজেরা বাড়িতেও কিছু গাছ লাগাবে, নিজের দায়িত্ব সহকারে নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম কণিকা রায়।
আপনি?
আমরা এলাকার আপনাদের সকলকে আজকে ঝড়ে যেভাবে গাছের ক্ষতি হয়েছে, তার জন্য আমাদের এই উদ্যোগ সবুজায়নের লক্ষ্যে বৃক্ষরোপণ কর্মসূচি রামমোহন রায় ফ্যান্স ক্লাবের পক্ষ।
এই আপনারা গাছ গাছ থেকে
টোপাটা নিয়ে টোপাটা নিয়ে টোপালা গেল কোথায়? এসে টোপা নিয়ে নেট হয়ে
তুই বাবুগিরি
হয়ে গেছে।
মই বকুল দা এদি ঘুরি এদি ঘুর নাই তো
ক্যামেরা এদিকে।
ক্যামেরা ও দুই সাংবাদিক দুইটা
এই আপনারা গাছ গাছ টোপাটা নিয়ে টোপাটা নিয়ে টোপালা গেল কোথায়?
থেকে
এসে টোপা নিয়ে নেট হয়ে
তুই বাবুগিরি।
হয়ে গেছে।
করলে।